মরুর বুকে দাঁড়িয়েছিল এক বিশাল পাথরের শহর, যেন সময়ের গর্ভে হারানো এক সভ্যতার নীরব চিৎকার। উঁচু উঁচু প্রাসাদ যেন আকাশকে ঠোঁট দিয়ে ছুঁয়ে দিতে চায়, কিন্তু আজ সেগুলো শুধুই ধ্বংসস্তূপ। কে এর নির্মাতা? কেনই বা নিশ্চিহ্ন হয়ে গেল তাদের নাম নিশানা? এটি কোনো রূপকথা নয়, এটি কোরআনের বর্ণনা, আদ জাতির গল্প। শক্তিতে অহংকারী এক জাতি, যাদের অস্তিত্ব মুছে দেওয়া হয়েছিল এক ভয়াবহ ধ্বংসযজ্ঞে। তাদের পতনের কারণ কি? শুধুই কি প্রাকৃতিক দুর্যোগ, নাকি লুকিয়ে আছে মানুষের অহংকার ও আল্লাহর অবাধ্যতার গল্প? আজ আমরা ডুব দিব ইতিহাসের সে অন্ধকার গহ্বরে, যেখান থেকে প্রতিধ্বনিত হচ্ছে আজও সৃষ্টিকর্তার চিরন্তন সতর্কবাণী। আমি মাহফুজ রায়হান খান, সময়ের পাতা উল্টে হারানো ইতিহাসে ডুব দিতে এসেছি আপনাদের সঙ্গে।